বন্ধুরা, আজকে 9 জুন আইএমডি নিউ বুলেটিনটি 5টা 15 মিনিটে প্রকাশিত বুলেটিনে বলা হয়েছে যে বর্ষা একইভাবে আগামী 8 থেকে 9 দিন একই জায়গায় রয়েছে এবং আগামী 14 থেকে 15 তারিখ উত্তর বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ অক্ষরেখা তৈরি হবে ঠিক এই স্থানে। তার প্রভাবে আমাদের পশ্চিমবঙ্গে বর্ষা প্রবেশ করে যাবে পুরোপুরিভাবে এবং 9 জুন 1 তারিখে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কর্ণাটক, অভ্যন্তরীণ কর্ণাটক, কেরালা, মাহে, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, তামিলনাড়ু প্রদেশ, করাইকলের দিকে এবং বজ্রবিদ্যুৎ সহ 50 থেকে 60 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে অন্ধ্রপ্রদেশ এবং উড়িষ্যার দিকে। এবং বজ্রবিদ্যুৎ সহ 40 থেকে 50 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে অভ্যন্তরীণ কর্ণাটক এবং তেলেঙ্গানার দিকে এবং 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হবে Andaman Nicobar Island, coastal Karnataka, Kerala, Mahe, Marathwada, Nagaland, Manipur, Mizoram and Tripura এবং পুদুচেরির দিকে, করাইকল এবং বিদর্ভার দিকে। হিট ওয়েভ থাকবে, হিট ওয়েভ কন্ডিশান থাকবে হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি, জম্মু কাশ্মীর, লাক্ষাদ্বীপ, গিলগিট বালতিস্তান, মুজাফফর, মধ্যপ্রদেশ, পাঞ্জাব, ইস্ট রাজস্থান, উত্তরপ্রদেশের দিকে। হট হিউমিডিটি weather থাকবে অন্ধ্রপ্রদেশ, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, তামিলনাড়ু, পুদুচেরি এবং করাইকলের দিকে। এবং রাত্রে গরম অনুভূতি হবে দিল্লি, পাঞ্জাব, রাজস্থান অ্যান্ড উত্তরপ্রদেশের দিকে। এবং 10 তারিখেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আসাম, মেঘালয়, কোস্টাল কর্ণাটক এবং অভ্যন্তরীণ কর্ণাটকে এবং কেরালা, মাহে, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, উড়িষ্যা, রায়লসীমা অ্যান্ড তামিলনাড়ু, পুদুচেরি অ্যান্ড করাইকলের দিকে। বজ্রবিদ্যুৎ সহ 50 থেকে 60 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে অন্ধ্রপ্রদেশের দিকে এবং বজ্রবিদ্যুৎ সহ 40 থেকে 50 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে অভ্যন্তরীণ কর্ণাটক এবং বিদর্ভার দিকে। বজ্রবিদ্যুৎ সহ 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে Andaman Nicobar Island, Assam, Meghalaya, Chhattisgarh, coastal Karnataka, Jharkhand, Kerala, Mahe, Marathwada, Nagaland, Manipur, Mizoram, Tripura, Orissa, রায়লসীমার দিকে এবং তামিলনাড়ু, পুদুচেরি, করাইকল, তেলেঙ্গানার দিকে। হিট ওয়েভ থাকবে 10 তারিখের দিকে রাজস্থান, ওয়েস্ট রাজস্থানের দিকে হিট ওয়েভ কন্ডিশান থাকবে হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি, জম্মু কাশ্মীর, লাক্ষাদ্বীপ, গিলগিট বালতিস্তান, মুজাফফরাবাদ, মধ্যপ্রদেশ, পাঞ্জাব, রাজস্থান, উত্তরপ্রদেশের দিকে। হট হিউমিডিটি weather থাকবে বিহার, অন্ধ্রপ্রদেশ এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গে। রাত্রে গরম অনুভূতি হবে হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি, পাঞ্জাব, রাজস্থানের দিকে।
এবং 11 তারিখে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কোস্টাল কর্ণাটক এবং অভ্যন্তরীণ কর্ণাটকের দিকে। ভারী বৃষ্টিপাত হবে আন্দামান নিকোবর আইল্যান্ড, অন্ধ্রপ্রদেশ, আসাম, মেঘালয়, কেরালা, মাহে, মিজোরাম, ত্রিপুরা, তামিলনাড়ু, পুদুচেরি, করাইকলের দিকে এবং বজ্রবিদ্যুৎ সহ 50 থেকে 60 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে বিহার, ছত্তিশগড়, কোস্টাল কর্ণাটক এবং বিদর্ভতে। এবং বজ্রবিদ্যুৎ সহ 40 থেকে 50 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে ইস্ট উত্তরপ্রদেশ, গাঙ্গেয় পশ্চিমবঙ্গে 11 তারিখে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং 40 থেকে 50 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে এবং অভ্যন্তরীণ কর্ণাটক এবং মারাঠাওয়াড়া, উত্তরাখণ্ডে হবে। এছাড়া হট হিউমিডিটি weather থাকবে বিহারের দিকে এবং হিট কন্ডিশন থাকবে 11 তারিখে হরিয়ানা, ছত্তিশগড়, দিল্লি, জম্মু কাশ্মীর, লাক্ষাদ্বীপ, গিলগিট বালতিস্তান, মুর্শিদাবাদ, মধ্যপ্রদেশ এবং উত্তরপ্রদেশের দিকে। এবং 12 থেকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত এবং প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কর্ণাটক এবং সাউথ অভ্যন্তরীণ কর্ণাটকের দিকে। ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কেরালা, মাহে, গোয়া, নর্থ অভ্যন্তরীণ কর্ণাটকের দিকে এবং ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে 12 তারিখে আন্দামান নিকোবর আইল্যান্ড, অন্ধ্রপ্রদেশ, অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়, মধ্য মহারাষ্ট্র, মারাঠাওয়াড়া, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, উত্তরবঙ্গে ওয়েস্ট বেঙ্গল, সিকিম, তামিলনাড়ু, পুদুচেরি, করাইকাল এবং উত্তরাখণ্ডের দিকে। এবং 5 তারিখে ভারী থেকে অতি ভারী এবং প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কর্ণাটক এবং অভ্যন্তরীণ কর্ণাটক, কঙ্কন এবং গোয়ার দিকে। ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে মধ্য মহারাষ্ট্র এবং তামিলনাড়ুতে এবং মাহে, মধ্য। এবং 14 তারিখে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কঙ্কন, গোয়া এবং কোস্টাল কর্ণাটকের দিকে। এবং আন্দামান আইল্যান্ডের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে এবং 13 থেকে 15 তারিখ অবধি বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে। এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গে 12 তারিখ থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বন্ধুরা, আজকে 9 জুন, দক্ষিণবঙ্গে এখনও বর্ষার প্রবেশ ঘটেনি এবং আগামী 16 তারিখ উত্তর বঙ্গোপসাগরে একটি নিম্নচাপের সম্ভাবনা রয়েছে। এরই হাত ধরে দক্ষিণ 24 পরগনা, মানে দক্ষিণবঙ্গের সমস্ত উপকূলে বর্ষার প্রবেশ ঘটে যাবে। 16 তারিখ নাগাদ একটি লো প্রেশার এরিয়া তৈরি হয় বঙ্গোপসাগর, উত্তর বঙ্গোপসাগর। তা ক্রমশ শক্তি বৃদ্ধি করে রাত 9টার দিকে 16 তারিখে গভীর নিম্নচাপে পরিণত হবে এবং 17 তারিখ আমাদের দক্ষিণবঙ্গে দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুরের উপকূল দিয়ে তা ক্রমশ এগিয়ে যাবে ঝাড়খণ্ডের দিকে।
এর প্রভাবে বঙ্গোপসাগর উত্তাল থাকবে 16 তারিখ থেকে। বঙ্গোপসাগরে সর্বোচ্চ হাওয়ার গতি হতে পারে 60 থেকে 70 কিলোমিটার গতিতে। এর প্রভাবে বাংলাদেশের চিটাগংয়ের দিকে 50 থেকে 60 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে, মহেশখালীর দিকে 50 থেকে 60, বরিশালের দিকে 50 থেকে 60, খুলনার দিকে 40 থেকে 50, কলাপাড়ার দিকে 40 থেকে 50, ঢাকার দিকে 30 কিলোমিটার, কুমিল্লার দিকে 30, রংপুরের দিকে 15 থেকে 16 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে, কলকাতার দিকে 30 থেকে 40, হলদিবাড়ির দিকে 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে, হলদিয়ার দিকে 40, গঙ্গাসাগরের দিকে 40, জলেশ্বরের দিকে 30 থেকে 40, খড়গপুরের দিকে 30 থেকে 40, কোলাঘাটের দিকে 30 থেকে 40, আরামবাগের দিকে 30 থেকে 40, এছাড়াও শান্তিপুরের দিকে 30 থেকে 40, বর্ধমানের দিকে 38 ডিগ্রি, এই 38 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে, কাটোয়ার দিকে 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে। এছাড়াও এইসব অঞ্চলে মালদার দিকে ঝোড়ো হাওয়া বইবে। এই নিম্নচাপটির প্রভাবে 15 তারিখ থেকে বঙ্গোপসাগর বিক্ষিপ্ত অঞ্চলে বৃষ্টি শুরু হয়ে যাবে এবং 16 তারিখের দক্ষিণবঙ্গের উপকূলে বৃষ্টি শুরু হবে। তা ক্রমশ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে উড়িষ্যার ভুবনেশ্বরের দিকে। এর প্রভাবে ভাব থেকে ভারী বৃষ্টি হবে উড়িষ্যার বালাসরের দিকে। এছাড়া খড়গপুরের দিকে, আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা হলদিবাড়ির দিকে ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। গঙ্গাসাগর, হলদিয়ার দিকে 16 তারিখ রাত 11টার দিকে রাত, কোলাঘাটের দিকে এবং কলকাতার দিকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। বাংলাদেশে কলাপাড়ার দিকে, বরিশাল, খুলনা, মহেশখালীর দিকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং 17 তারিখ 2টোর দিকেও ভারী বৃষ্টি হবে। ঝাড়খণ্ডের দিকে প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে নিম্নচাপের প্রভাবে। 18 তারিখে ভারী বৃষ্টিপাত হবে এবং 21 তারিখেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। উপকূল উত্তরবঙ্গে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। আগামী 18 থেকে 16-17 তারিখ থেকে উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাত হবে। এবং তাপমাত্রা, কালকে তাপমাত্রা থাকবে কালকে 10 তারিখে দুপুর 12টার দিকে কলকাতার তাপমাত্রা থাকবে 38 ডিগ্রি সেলসিয়াস। এছাড়াও খড়গপুরের দিকে 39, জামশেদপুরের দিকে 40 ডিগ্রি সেলসিয়াস, দুর্গাপুরের দিকে 39 ডিগ্রি সেলসিয়াস, সুতির দিকে 39, কাটোয়া 39, বর্ধমান 39, শান্তিপুরের দিকে 38 ডিগ্রি, আরামবাগ 39, খড়গপুরের দিকে 39, কোলাঘাট 38, হলদিয়া 38, হলদিবাড়ি 31, গঙ্গাসাগর 31। এছাড়াও গোবরার দিকে 40 ডিগ্রি, দামকার দিকে 40, নলহাটির দিকে 39 ডিগ্রি, ভাগলপুরের দিকে 41 ডিগ্রি সেলসিয়াস, পূর্ণিয়ার দিকে 40 ডিগ্রি সেলসিয়াস।
এবং শিলিগুড়ির দিকে তাপমাত্রা থাকবে কালকেরে 37 ডিগ্রি সেলসিয়াস, কোচবিহারের দিকে 36 ডিগ্রি সেলসিয়াস। এবং কালকে প্রবল তাপমাত্রা থাকবে। আগামী 2-3 দিন প্রবল তাপমাত্রা থাকবে দক্ষিণবঙ্গের সমস্ত উপকূলে এবং মধ্য এবং উত্তর মধ্য ভারতে প্রবল তাপমাত্রা থাকবে এবং 47, 48 এবং 50 ডিগ্রি আশেপাশে তাপমাত্রা পৌঁছে যেতে পারে। এবং দক্ষিণবঙ্গের আকাশে মেঘ, আকাশ পরিষ্কার এবং রাতের দিকে মেঘ উঠতে পারে এবং বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে আরামবাগের দিকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে, খড়গপুরের দিকে, হলদিবাড়ি, কোলাঘাটের দিকে, কলকাতা, চন্দননগর, বর্ধমান, শান্তিপুর, কাটোয়ার দিকে বিক্ষিপ্ত।